নষ্ট মেলা চাচ্ছি না আমরা। আমরা কোনো নেকেট চলবে না, কোনো চলবে না, যেহেতু বৈদ্যুতিক মেলা, ধর্মীয় মেলা, এখানে কোনো নেকেট চলবে না। কোনো প্রশাসনের ডেকে কেউ একটা অনুষ্ঠান চলবে, মাইক চলবে না, ধর্মীয় মেলা মাইক চলবে না।
আমরা এই যে অনেক বিশৃঙ্খলাভাবে ব্যান্ড শো বা যে অনেক কিছু গাঁজা মাজা আবিজাবি করে, এটা আমরা চাই না। এটা যে বলে প্রশাসন বন্ধ করুক, আমরা যেন ভালোভাবে দোকানটা কাঁচামাল ফুরাইয়া যাইতে পারি।
আমরা এই ফালুচান্দের মেলা নিয়মিত বার্ষিক হিসাবে করে থাকি। আমরা অনেক মালামাল নিয়ে আসছি এখানে। আমরা মূলত মিষ্টির দোকানদার। আমরা এক সপ্তাহ পরে এখানে আসছি। হয়তো প্রশাসনের পক্ষ থেকে এই মেলা নিষেধ ঘোষণা করছে, আমাদের যাইতে হলেও অনেক টাইম লাগবো। আমরা প্রশাসনের কাছে বা সকল এই বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তির কাছে আমরা একটা অনুরোধ করব যে আমরা যেন এই দোকানদাররা যেভাবে আসছি, আস্তে আস্তে করে আমরা ক্ষতিগ্রস্ত না হই, আমরা যেন আবার চলে যেতে পারি, এই সময়টা আমাদের দিতে হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার বাসা দিনাজপুরে। আমরা এই ফাইলা মেলায় আসছি দিনাজপুর থেকে প্রথম। আজকে এক সপ্তাহ থেকে আমরা কিন্তু দোকান সাজাচ্ছি। আজকে হট করে কমিটির কারণে আমাদের যদি এখন প্রশাসন বলে 15 মিনিট, 10 মিনিট টাইম দেয়, আমরা কি দোকান সাজাইতে উঠাইতে পারবো? পারবো না। তা আমাদেরকে এই গাড়ি ভাড়া, একটা গাড়ি ভাড়া 30-40 হাজার টাকা। দিনাজপুর থেকে এই ফাইলা মেলা টাঙ্গাইল আসতে 40 হাজার টাকা গাড়ি ভাড়া লাগে। তা আমরা তো আজকে কেউ খাচ্ছি, কেউ খাইতে পারি না, এখনো মেলা চালু হয় নাই। তা আমরা এই টাকাটা পাবো কোথায়? আমাদের যাওয়ার ব্যবস্থা দিতে হবে তো। সরকার করবে না মেলা কমিটি করবে না ইয়ে করবে? আমরা তো চাচ্ছি সুস্থভাবে মেলা একটা চলুক। আমরা কোনো নষ্ট মেলা চাচ্ছি না আমরা। আমরা কোনো নেকেট চলবে না, কোনো চলবে না, যেহেতু বৈদ্যুতিক মেলা, ধর্মীয় মেলা, এখানে কোনো নেকেট চলবে না। কোনো প্রশাসনের ডেকে কেউ একটা অনুষ্ঠান চলবে, মাইক চলবে না, ধর্মীয় মেলা মাইক চলবে না। এটা আমরা সবাই চাই। কোনো আমাদেরকে মাননীয় ডিসির কাছে বলতেছি, আমাদেরকে জানে একটু মেলার সুযোগ দেয়, আমরা দোকান ব্যবসা করে, নাহলে আমরা একদম মাঠে মারা যাব। আমাদের দিন যাবে না। আমাদের দিকে আমাদের ছেলে মেয়ে তাকায় আছে, আমাদের দিকে আমাদের মহাজন তাকায় আছে, আমাদের কর্মচারী তাকায় আছে। আমরা যাব কোথায়? আমরা কেঁদে মরে যাব। অর্থে আমাদেরকে যেটাই পারেন আমাদের, নাহলে না খায় মারে ফেলান, এখানে মারে ফেলান।
আমরা প্রশাসনের কাছে বলতে চাই, আমরা যারা দোকান নিয়ে আসছি সবাই কাঁচামালের দোকান। আমরা অনেকেই ঋণগ্রস্ত করে এই দোকান সাজাইছি কাঁচামাল। এটা আমরা যদি দোকান না করবার দেয়, এই সবটি জিনিস ফালানি যাব। কাজেতে আমরা আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের কাছে, সখীপুর থানার কাছে, রাষ্ট্রের কাছে আমরা একটু অনুরোধ চাই, আমরা এই কাঁচামাল যেন একটু বিক্রি করে যাইতে পারি। হ্যাঁ, আমরা এই যে অনেক বিশৃঙ্খলাভাবে ব্যান্ড শো বা যে অনেক কিছু গাঁজা মাজা আবিজাবি করে, এটা আমরা চাই না। এটা যে বলে প্রশাসন বন্ধ করুক, আমরা যেন ভালোভাবে দোকানটা কাঁচামাল ফুরাইয়া যাইতে পারি, অল্প টাইমে আমরা যাবো গা ইনশাল্লাহ।